প্রিয় বন্ধুগণ, কেমন আছো সকলে? আজ তোমাদের জন্য 2025-এর অস্কার অ্যাওয়ার্ড বিষয়ে ডিটেলে আলোচনা করব। সাথে থাকবে পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন উত্তর। তো চলো শুরু করি আজকের বিষয়। 2025-এর অস্কার অ্যাওয়ার্ড হলো 97তম। এটাকে একাডেমি অ্যাওয়ার্ডও বলা হয়। 97তম অস্কার অ্যাওয়ার্ড আমেরিকার লস এঞ্জেলসে অনুষ্ঠিত হয়। অস্কার কোন ধাতু দিয়ে তৈরি? ব্রিটানিয়াম, এটা হলো মেন ধাতু। বাইরে 22 ক্যারেট সোনার প্রলেপ আছে। ওজন 8.5 পাউন্ড অথবা 3.86 কেজি। উচ্চতা 13.5 ইঞ্চি। অস্কার অ্যাওয়ার্ড কোন সংস্থা দেয়? Academy of Motion Picture Arts and Science. Oscar দেওয়া হয় সিনেমাকে কেন্দ্র করে। Best film Anora, best director Sean Baker Anora ফিল্মের জন্য। Best actor Adrien Brody the Brutalist ফিল্মের জন্য। Best supporting actor Kieran Culkin A Real Pain মুভির জন্য। Best actress Mikey Madison Anora ফিল্মের জন্য। Best supporting actress Zoe Saldana Emilia Perez movie থেকে। Best song El Mal Emilia Perez ফিল্মের জন্য। Best international feature film I Am Still Here Brazil থেকে। Best animated feature film Flow. Best documentary feature film No Other Land. Best documentary short film The Only Girl in the Orchestra. Best animated short film In the Shadow of Cypress. Best original screenplay Anora movie. Best cinematography The Brutalist movie. Best sound Dune Part 2. Best wanted screenplay Conclave. Best live action short film I Am Not a Robot. Best film editing award Anora. Best hair and makeup The Substance. Best hair and makeup The Substance. Best costume design award মুভির নাম উইকেট। কোন ভারতীয় মুভি অস্কার 2025-এ নমিনেশন পায়? আনুজা। কোন মুভি সবচেয়ে বেশি অ্যাওয়ার্ড পেয়েছে? আনোরা 5টি অ্যাওয়ার্ড পায়। Best film Anora, best director Sean Baker, best actress Mikey Madison, best original screenplay Sean Baker, best film editing. 2025-এ Oscar award কত নম্বর সংস্করণ? 97তম সংস্করণ। 2025 অস্কার অ্যাওয়ার্ড কোথায় অনুষ্ঠিত হয়? আমেরিকার লস এঞ্জেলসের ডলবি থিয়েটারে। 2025-এ কে বেস্ট সাপোর্টিং অ্যাক্টর হিসেবে অস্কার পান? Kieran Culkin A Real Pain মুভির জন্য। প্রথম কবে অস্কার দেওয়া হয়? 1929 সালে। অস্কার প্রাপ্ত প্রথম অভিনেতা কে? Emil Jannings. অস্কার প্রাপ্ত প্রথম অভিনেত্রী কে? জ্যানেট গেনর। সবচেয়ে বেশি অস্কার প্রাপ্ত মুভির নাম Titanic, Ben Hur, the Lord of the Rings. সবগুলোই 11টা করে পেয়েছে। কোন ভারতীয় প্রথম অস্কার পান? ভানু অথইয়া, Costume designer. প্রথম কোন ভারতীয় মিউজিক কম্পোজার অস্কার পান? A R Rahman. A R Rahman Slumdog Millionaire ছবির জয় হো গানের জন্য অস্কার পেয়েছেন। 2023-এ অস্কারপ্রাপ্ত দুটো বিষয় মনে রাখো। 1 নম্বর, the elephant Whisper Oscar জয়ী প্রথম ভারতীয় শর্ট ডকুমেন্টারি ফিল্ম। 2 নম্বর, সেরা মৌলিক গান RRR সিনেমার নাটু নাটু। বন্ধুগণ, আজ যা যা আলোচনা করলাম সেগুলো মন দিয়ে স্টাডি করো। আগামী এক্সামগুলোতে এই বিষয় থেকে প্রশ্ন আসলে অবশ্যই কমন পাবে। এই রকম কারেন্ট অ্যাফেয়ার্সমূলক ভিডিওর সাথে নিউ জব আপডেট সময়ে পেতে your job চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ।